আপনারা ওয়াজ শুনেছেন আঠারো হাজার মাখলুকাতের কথা, আঠারো হাজার মাখলুকাতের কথা আপনারা সবাই শুনেছেন। এটা এমন এক সময়ের কথা যখন মানুষ বিজ্ঞান সম্পর্কে কিছুই চর্চা করতো না বা জানতো না। মূলত আঠারো হাজার মাখলুকাত অনুমান নির্ভর কথা, এটার সাথে গবেষণামূলক কথার কোনো সম্পর্কই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত হাজার মাখলুকাত আছে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মাখলুকাত মানে সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত হাজার, কত লাখ, কত বিলিয়ন, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। এটার পরিসংখ্যান আমাদের কারো হাতেই নেই এবং পরিসংখ্যান করাও সম্ভব নয়। শুধু যদি প্রজাতিগুলিও কেউ হিসাব করে তাও সম্ভব নয়, কারণ পৃথিবীর আদিতে যে সমস্ত প্রজাতি ছিল প্রাণীদের, এগুলো অনেক বিলুপ্ত হয়ে গেছে। যেমন আপনারা ডাইনোসরের কথা জানেন, ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছে। পৃথিবীতে এই বিবর্তমান জীববৈচিত্র্যের যে বিষয়টি, এটি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন তার মাখলুকাত কি পরিমাণ আছে এবং নতুন করে আল্লাহ তাআলা আবার কোন মাখলুকাত তৈরি করবেন। কারণ এমন এককোষী জীব মানুষ এখন আবিষ্কার করেছে যে এককোষী জীবের অস্তিত্ব আছে কিনা এটা নিয়েই অণুজীব বিজ্ঞানীদের মধ্যে বড় ধরনের একটি মতবিরোধ ছিল। যারা বায়োলজি পড়েন, বায়োলজির ছাত্র গবেষক, তারা অণুজীব বিজ্ঞান সম্পর্কে গবেষণা করেন। আর অণুজীব বিজ্ঞানের একটি বড় ফসল হলো বিভিন্ন রোগের যে টিকা আবিষ্কার হয়, এই টিকাগুলো আবিষ্কারের পিছনে অণুজীব বিজ্ঞানীদের অবদান সবচেয়ে বেশি। করোনা টিকা এটা আবিষ্কার করার জন্য একজন অণুজীব বিজ্ঞানীরই প্রয়োজন, একজন গবেষকের প্রয়োজন। এছাড়া এটা আবিষ্কারের সুযোগ হতো না, মানুষদেরকে রক্ষা করা ও সুরক্ষা দেওয়া সম্ভব হতো না। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ মাখলুকাত তৈরি করেছেন এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সাগরের অতল গহ্বরে দশ হাজার পাঁচ হাজার ফিট নিচে মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, মাইনাস ষাট ডিগ্রির নিচে আল্লাহ তাআলা প্রাণের সঞ্চার করে রেখেছেন। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি রব, মানুষকে প্রতিপালন করেন, পুরো সৃষ্টিকে আল্লাহ তাআলা প্রতিপালন করেন। সে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের পরিধি কি এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সুতরাং আঠারো হাজার মাখলুকাতে বেঁধে দেওয়া বোকামি ছাড়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে একটি ক্ষুদ্র ধারণা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই বিলিয়ন বিলিয়ন সৃষ্ট জগতের মধ্য থেকে একটি জাতিগোষ্ঠীকে, একটি জাতিসত্তাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা বানাতে চাই। সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে আমি খলিফা বানাবো।
খালিফা শব্দের অর্থ তো আমরা সবাই জানি, এটা অর্থ হলো প্রতিনিধি। আমাদের দেশে ইসলামী ইসতিলাহ পরিভাষাগুলোকে বিকৃত করা হয়েছে। খলিফা অর্থ আমাদের গ্রামগঞ্জের লোকেরা যেটা বুঝে সেটা হলো যারা দর্জি কাপড় সেলাই করে তাদেরকে লোকেরা খলিফা বলে, ঠিক না? এটা হলো আমাদের গ্রামগঞ্জের মানুষের কাছে খলিফা হলো ওই ব্যক্তি যে মানুষের কাপড় সেলাই করে। কাজী হলো বিচারক, যিনি ফায়সালা দিবেন, কোর্টে থাকবেন জাজ। এখন আমাদের দেশে যিনি বিয়ের কাবিননামা লেখেন তিনি কাজী। এইভাবে ইসলামিক পরিভাষাগুলোকে বিকৃত করা হয়েছে এবং এটা স্থান থেকে বিচ্যুত করার কারণে এই পরিভাষাগুলো আমাদের কাছে বিকৃত হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি জমিনে আমার খলিফা বা প্রতিনিধি পাঠাতে চাই, যদিও আমি বিলিয়ন বিলিয়ন অগণিত সৃষ্টি তৈরি করেছি, কিন্তু একটা সত্তাকে আমি আমার খলিফা নির্ধারণ করেছি, করার ভাবনা করেছি, চিন্তা করেছি। যে কোনো মানুষ তার প্রতিনিধি নির্বাচনের মাধ্যমেই তার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। মানুষ সৃষ্টি, যে আপনারা কোর্টে মামলা করেন, নিজেরা কেন মুভ করেন না? তো এজন্যই মুভ করেন না, উকিলের দ্বারস্থ এজন্যই হন যে আপনার মনের কথাটি, আপনার প্রয়োজনের কথাটি উকিল যত গুছিয়ে বলতে পারবে, এটা আপনার দ্বারা বলা সম্ভব নয়। কোন একটা আর্গুমেন্ট আর্জিতে যদি আপনার সাথে বিচারকের কথার কোনো মতবিরোধ তৈরি হয়, সেখানে আপনি একটি ধারা উল্লেখ করে আপনার পক্ষে বিষয়টি উপস্থাপন করতে পারবেন না। সেজন্যই আপনি আপনার চেয়েও যোগ্য, আপনার কথার যত সুন্দর উত্তর দিতে পারবে বলে আপনি ধারণা করেছেন, তাকেই কিন্তু আপনি ওয়াকিল খলিফা নিযুক্ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা নিযুক্ত করার ক্ষেত্রে মানুষদেরকে বেছে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আমার প্রতিনিধিত্ব করার মতো যোগ্যতা একমাত্র মানুষেরই রয়েছে, আমি তাদেরকে এই যোগ্যতা দিয়ে তৈরি করেছি। যিনি যে মেশিন তৈরি করেন তিনি এই মেশিনের কার্যকারিতা, প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত থাকেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমাদের কার্যকারিতা, প্রয়োজনীয়তা, ক্ষমতা, ব্যক্তি, কার্যকরণ কি, এবং এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেই একমাত্র সিলেক্ট করেছেন, বাছাই করেছেন, লাগবে না, বাছাই করেছেন যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুপ্রতিনিধিত্ব করতে পারি।
মানুষ হিসেবে আপনার কি কাজ এ সম্পর্কে আমরা একেবারেই বেখবর। প্রথমত কথা হলো, আমি মানুষ, আমার দায়ভার কি এ সম্পর্কে আমি অবগত নই, যার কারণে আমার মর্যাদাও আমি বুঝি না, আমার কার্যপরিধিও বুঝি না, আমার ক্ষমতার সম্পর্কে আমি কিছুই বুঝি না। একত মানুষ হয়ে জন্মগ্রহণ করা এটা আল্লাহ তাআলার মহা অনুগ্রহ। দ্বিতীয়ত মুসলমান হওয়া অথবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারাটা এটা আরো মহা অনুগ্রহ। আপনি আমি চাইলেই মুসলমান হতে পারবো না, ইমানদার হতে পারবো না, যদি আল্লাহ তাআলার মর্জি না হয়, আল্লাহ তাআলা ইচ্ছা না করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় শুকরিয়া, আল্লাহ তাআলার সবচেয়ে বড় হামদ ও সানা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাছাই করে তার খলিফা হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত ভাইয়েরা, খলিফাদের চরিত্র থাকবে ওরকম যিনি খলিফা নিযুক্ত করেছেন তার মতো। খলিফাদের দায়ভার কি হবে? যিনি নিযুক্ত করেছেন তার কথার বাইরে কিছু করার ক্ষমতা, বলার ক্ষমতা, চিন্তা কোনোভাবেই তার মাথায় আসবে না, তিনি হবেন খলিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খলিফা নিযুক্ত করেছেন, তার মানে আপনার মন যেভাবে চায় সেভাবে চলবেন, এটার কোনো সুযোগ নাই। প্রতিনিধিত্ব করার যে যোগ্যতা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে আছে বলেই আপনাকে প্রতিনিধি করেছেন। বিলিয়ন বিলিয়ন আরো প্রাণী থাকার পরেও আল্লাহ তাআলা তাদেরকে বাছাই করেন। ফাদাইলু উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের কিতাব আছে, সেখানে পাঁচশত হাদিস আছে, যে হাদিসগুলোতে সহিহ সনদে বর্ণিত হয়েছে উম্মতে মুহাম্মদির ফজিলত। তার মানে আপনার ফজিলত, আপনার ফজিলতের কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গেছেন। কিন্তু আপনি কি আপনার ফজিলত সম্পর্কে জানেন? আপনি কি জানেন প্রতিনিধিত্ব হিসেবে করার জন্য আপনার ডিউটিটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কেন বাছাই করলেন আর আপনার দায়ভার কি? এই প্রশ্নটা কি কখনো জাগে নাই যে পৃথিবীতে আল্লাহ তাআলা এত প্রাণী থাকতে, এত সৃষ্টি থাকতে আল্লাহ তাআলা আমাকে বাছাই করবেন কেন? আমার একটা ডিউটি থাকবে, আমার একটা কার্যক্রম থাকবে, আমার একটা দায়ভার থাকবে, যে দায়ভার দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রেরণ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই চেয়েছেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ তাআলার রঙে রঙিন হয়ে যাও। আর আল্লাহ তাআলার রঙে রঙিন হওয়ার চেয়ে আর উত্তম রঙিন হওয়ার আর কি আছে? আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়া মানে চরিত্র হয়ে যাবে আল্লাহ তাআলা যা চান সেই মানের। যিনি খলিফা তিনি আল্লাহ তাআলার প্রতিভূ হিসাবে দায়িত্ব নিয়ে তিনি তার দায়ভার পালন করবেন, তার কাজ পরিচালনা করবেন, এর বাইরে করার কোনো সুযোগ নেই। একটা সহজ উদাহরণ দিলে আপনারা বুঝবেন। প্রতিটি জেলায় একজন জেলা প্রশাসক থাকে, কতগুলো অতিরিক্ত জেলা প্রশাসক থাকে, এবং আপনার উপজেলা পর্যায়ে একজন ইউএনও থাকে। আপনারা জানেন কিনা এই পদগুলি হলো সাংবিধানিক পদ, সরকার সরাসরি তাদেরকে নিয়োগ দেয় এবং একজন জেলা প্রশাসকের ক্ষমতা অনেক বেশি। ইচ্ছে করলে তিনি তাৎক্ষণিকভাবে অনেক কিছু করার ক্ষমতা রাখেন, সরকার তাকে এই ক্ষমতা দিয়ে রেখেছে। তার কি করণীয় কি বর্জনীয় তার সার্ভিস রুলে বলা আছে, তিনি কতটুকু করতে পারবেন আর পারবেন না এটা বলা আছে। এই সার্ভিস রুলের বাইরে তিনি কিছুই করেন না, কিছুই বলেন না। এমনকি সরকারের যে আইন বিধি বিধান, মন্ত্রণালয়ের যে নির্দেশনা, সময়ে সময়ে যে পরিপত্র, এই পরিপত্রের বাইরে একটি কথাও কোন জেলা প্রশাসক, কোন ইউএনও, কোন অতিরিক্ত জেলা প্রশাসক, কোন সচিব কখনো এই কাজটি করেন না। আপনি একটা কাগজ নিয়ে যাবেন, একটা কাজ নিয়ে যাবেন, উনি প্রথমেই বলবে বিধিতে কি বলা আছে, বিধি মোতাবেক হলে আমি করে দেব, বিধিতে নাই করব না। এটা হলো সংবিধানের প্রতি, সরকারের প্রতি, কনস্টিটিউশনের প্রতি তার অগাধ শ্রদ্ধা, অনুশীলন এবং আনুগত্য। এটার কারণেই সরকার তাকে ওখানে বসিয়েছে। একজন জেলা প্রশাসক মানে সরকারের সরাসরি খলিফা, প্রতিনিধি। সে তার ইচ্ছা মাফিক কিছু করতে পারে না, কিন্তু যা করে তার সরকারের নীতি নির্ধারণের বাইরে কিছুই করে না, সে হলো খলিফা।
আপনি আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, এই কিতাব কিতাবুল্লাহ, এটা হলো আপনার বিধান, বিধি। এখন কোনো কিছু করতে হলে আপনি যদি আল্লাহর খলিফা হন, দাবি করেন, প্রথমেই বলবেন বিধিতে কি আছে, কোরআনে কি আছে আমি জানতে চাই। কোরআনে নাই তো আমি করব না, কোরআনে আছে তাহলে আমি আছি। এটা হলো প্রকৃত খলিফা যদি হন তাহলে আপনার বিবৃতি, আপনার কথা। আর যদি আপনি শুধু নামকেও আসতে খলিফা হন তাহলে তো আপনি এটা বলবেন না, আপনি এটা জানবেনও না। আর এরকম খলিফার কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। যদি মনে করেন কোনো জেলা প্রশাসক, কোনো সচিব, কোনো সরকারি ক্যাডার মুক্ত কর্মকর্তা সরকারের সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করতে চায়, সরকার কি তাকে রাখবে? কথা বলবেন না, সরকার কি তাকে রাখবে? ঠিক আছে আপনি থাকেন। আপনি দেখবেন যে ঘন্টা এক ঘন্টা যাইতে না যাইতেই আরেকটা পরিপত্র জারি হয়ে গেছে, অমুক জেলা জেলা প্রশাসক তাকে ওএসডি করা হলো, আপাতত ওএসডি, পরবর্তীতে তাকে বিধান অনুযায়ী বিভাগীয় মামলা দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে কি নিবে না? অবশ্যই নিবে। তো আপনি দাবি করেন আল্লাহর খলিফা, আল্লাহ পছন্দ করে আপনাকে খলিফা বানিয়েছেন, কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে শত কাজ করেন, এই পর্যন্ত একবারও আপনাকে ওএসডি করা হয় নাই, আপনার রুটি রুজি বন্ধ করা হয় নাই, আপনি যে আলো বাতাস গ্রহণ করেন, অক্সিজেন গ্রহণ করেন, এখানে বন্ধ করা হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর রহমান আর রহিম হিসাবেই এই সুযোগটা আমরা পেয়েছি। কথা ঠিক কিনা বলেন? না হয় আমরা যেভাবে কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে খলিফা হয়ে যে আচরণ করি, আমাদের রিজিক, রুটি রুজি অনেক আগেই বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। সম্মানিত ভাইয়েরা, এজন্য আপনি সবচেয়ে গর্বিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাছাই করেছেন। একজন জেলা প্রশাসক নিশ্চয়ই একটি সম্মানজনক পদ, কিন্তু এই সম্মানজনক পদে কতক্ষণ থাকবেন? যতক্ষণ তিনি সরকারের পূর্ণ অনুগত থাকবেন। সরকারের অনুগত নন, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য তার এই পদ পদবি ধারণ করার কোনো ক্ষমতা তার নাই। তা আপনি তো বছরকে বছর আজীবন আল্লাহ তাআলার বিধিবিধানের বিরুদ্ধাচরণ করে আসলেন, তারপরও তো আপনার পদ পদবীর কিছুই হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দয়া করেছেন, না হয় আমাদের মতো পাপাচারে লিপ্ত জনপদকে আল্লাহ তাআলা নিমিষেই নিঃশেষ করে দিতে পারতেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই বিষয়টি ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদের প্রিভিয়াস অভিজ্ঞতা ছিল, এই অভিজ্ঞতা থেকে বলছেন ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ, আপনি কি ওদেরকেই খলিফা করতে চান? তাদের আগে জিন জাতিরা ছিল, তারা যা দুষ্ট, আমরা দেখেছি ওরা মারামারি করেছে, হানাহানি করেছে, রক্তারক্তি করেছে, এমনকি তারা বড় বড় বিপর্যয় ফাসাদ তৈরি করেছে। আমাদের অভিজ্ঞতা থেকে বলি, এই মানুষের নামের খলিফাগুলি যদি পাঠান, তারাও এর চেয়ে ভালো কোনো আচরণ করবে না। সুতরাং মনে হয় বিষয়টি বিবেচনা করা দরকার। শুধু সেখানে নয়, তারা আরেকটি বিকল্প প্রস্তাব দিলেন, কেন পাঠাবেন মানুষদেরকে? তো আমরা তো আছি, আমরা তো আপনার তসবিহ করি, প্রশংসা করি, আপনার পবিত্রতা ঘোষণা করি, সুতরাং নতুন করে আবার আরেকটা জাতিগোষ্ঠী তৈরি করার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। ওলামায়ে কেরাম বলছেন এইটা ছিল ফেরেশতাদের আল্লাহ তাআলার প্রতি একটা অভিব্যক্তি, এটা কোনো পরামর্শ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের এই পরামর্শ নিতে কোনো বাধ্য নন, আর পরামর্শ তিনি চানও নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিষয়টি উপস্থাপন করার পর তারা তাদের অভিজ্ঞতাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করেছেন। আর এই যে কথাগুলি বলেছে, দেখুন তো, বাস্তবতা মিলিয়ে সমাজ, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আমাদের দেশের সার্বিক ব্যবস্থাপনার সাথে ফেরেশতাদের এই উক্তি শতভাগ ঠিক আছে। কথা ঠিক কিনা বলেন? কেন এখানে কি আমরা ফাসাদ তৈরি করি নাই, বিপর্যয় তৈরি করি নাই? আমরা কি বিশ্ববিদ্যালয়গুলিতে একটা অস্ত্রের কারখানা তৈরি করি নাই? আমরা কি একশো জন মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি তৈরি করি নাই? আমরা কি রাতে ভোট কেটে মানুষদেরকে ভোট অধিকার থেকে হরণ করি নাই? আমরা কি মানুষের মানে রিলিফের টাকা চুরি করে গরিব মানুষদের রিজিকের হারানোর ব্যবস্থা করি নাই? আমরা কি গুম খুনের নায়ক ছিলাম না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্মের আগেই ফেরেশতারা তাদের অভিজ্ঞতা বলেছে, কালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা, সব রকমের বিপর্যয় তারা তৈরি করবে। কোন একটা সেক্টর আছে যে সেক্টরে বিপর্যয় হয় নাই? সব সেক্টরে বিপর্যয় আর বিপর্যয়। এটা আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা আগেই তাদের অভিজ্ঞতা দিয়েছে। শুধু এটাই নয়, ইয়াসফিকুদ দিমা, তারা রক্তারক্তি করবে, মারামারি করবে, হানাহানি করবে। আমরা এমন দল দলান্ধ হয়ে গেছি, দলের ভক্ত হয়ে গেছি, দল যে করে সে শতভাগ পাপাচারী হলো সে আমার আপন লোক। কথা ঠিক কিনা বলেন? দেখা গেল রাষ্ট্র সরকার এমনকি আদালত একজনের ফাঁসি রায় দিয়ে দিয়েছে, পনেরো ষোলোটা খুনের আসামি, প্রেসিডেন্ট তাকে বেকসুর খালাস করে দিয়েছে। এই ঘটনা এই দেশে ঘটে নাই? তো সেইটাই তো ইয়াসফিকুদ দিমা, রক্তারক্তি করবে, মারামারি করবে, নিরপরাধ মানুষকে খুন করবে, নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলাবে। এটা হলো আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাদেরকে আপনি খলিফা বানানোর জন্য চিন্তা করেছেন। শতভাগ বাস্তবায়িত হয়েছে। বরং একটা কাজ করেন, আমরা তো আছি, জিকির ফিকির করি, আপনার প্রশংসা টশংসা করি, আর এই ফেরেশতার আর মানুষ পাঠাইয়েন না। আমাদের অভিজ্ঞতা থেকে না পাঠানোর জন্য আপনাকে অনুরোধ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষেপে একটা উত্তর দিয়েছেন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ তাআলা বলেন, ক্বাল ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা জানেন এটা ফেরেশতারাই নয় শুধু, কোন সৃষ্টির পক্ষেই এটা জানা সম্ভব নয়। ঠিক কিনা বলুন? ইলমুল গায়ব, গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গায়েবের খবর কোনো নবী রাসূলের কাছেও নাই, কোনো জিনের কাছে নাই, কোনো ফেরেশতাদের কাছে নাই, আর ওলি আল্লাহ বুজুর্গদের কাছে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গায়েবের মালিক একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনি বলুন, যদি আমি গায়েব জানতাম লাস্তাকসারতু মিনাল খাইর, তাহলে আমি নিজের জন্য শুধু কল্যাণ আর কল্যাণ বয়ে আনতাম। উহুদের যুদ্ধে গিয়ে দাঁতটা আল্লাহ রাসূলের ভাঙতে হতো না, মাথায় হেলমেটটা ঢুকে মাথা ক্ষত হয়ে যাওয়া লাগতো না, যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই ফলাফলটা জানতেন। কথা ঠিক কিনা বলুন? এরকম হাজার উদাহরণ আছে বুখারীতে, হাদিস আছে একটার পর একটা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সুস্পষ্ট করে দিয়েছেন একমাত্র গায়েবের মালিক আর খবরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এটা কোনো বান্দার দ্বারা জানা সম্ভব না, নবী হোক, রাসূল হোক, গাউস হোক, কুতুব হোক, কারো দ্বারাই গায়েবের খবর জানা সম্ভব নয়। গায়েবের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য ফেরেশতাদের বুদ্ধির জগতে একটু বিবর্তন করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, শ্রেষ্ঠত্ব দানের মূল সূত্র হলো ইলম, জ্ঞান।
আপনার জ্ঞান নাই, আপনার শ্রেষ্ঠত্বের কোনো সুযোগ নাই। আপনার জ্ঞান আছে, আপনি অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে মর্যাদাশীল হয়ে যাবেন। এটা আল্লাহ তাআলার দান যে আল্লাহ তাআলা যে জাতিগোষ্ঠীকে ইলম বা জ্ঞান দান করেন, এটার দ্বারা সে অন্যান্য জাতিদের উপরে অটোমেটিক মর্যাদা লাভ করে, যে কোনো ধরনের এলম হোক। আর যদি দ্বীনি এলেম হয় তাহলে তো কোনো এই মর্যাদার কোনো শেষই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এখানে যে আয়াতে হযরত আদমকে শিক্ষাদানের কথা বলা হয়েছে, এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি শিক্ষার কথা বলেন নাই। খেয়াল করে শুনবেন আজ। ওয়াআল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদমকে সব বিষয়ের নাম শেখালেন। আল আসমাআ কুল্লাহা, আসমা শব্দটা এমনিই বহুবচন, সব কিছুর নাম শেখালেন। এখানে আবার কুল্লাহা বলেছেন, নাম একটা দুটো নয়, সকল বিষয়ের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদমকে শিখিয়েছে। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কম্পিউটার ছিল না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আধুনিক যন্ত্রপাতি কিছুই ছিল না। রকেট বলেন, কম্পিউটার বলেন, কম্পিউটার অ্যাক্সেসরিজ বলেন, বা অন্য যত জিনিস আছে, মরণাস্ত্র বলেন, কোনোটাই তো হযরত আদমের সময় ছিল না। তো মানুষ এগুলোর নামকরণ করলো কিভাবে? মানুষ তো ঠিক ঠিকই নাম বলে দিয়েছে, এটার এই নাম, এটার এই নাম, এটার এই নাম। কোনো যন্ত্রপাতি ছিল না, কিন্তু এই যন্ত্রপাতির নতুন নতুন নাম, খুচরা যন্ত্রপাতি কত ইয়া, এই খুচরা যন্ত্রপাতির নামও মানুষ কিন্তু একটা একটা করে রেখেছে। এটি কিভাবে রেখেছে আল্লাহ এখানে বলেই দিয়েছেন, আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, আমি আদমকে কিয়ামত পর্যন্ত যত জিনিস তৈরি হবে সকল জিনিসের নাম আমি আদমকে শিখিয়ে দিয়েছি। জেনেটিক ভাবে এগুলো মানুষের মধ্যে সুপ্ত অবস্থায় আছে। যখন যে বিষয়টির নাম প্রয়োজন মানুষ অটো এই নামটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এটাই তো আল্লাহ, তিনিই তো আল্লাহ, যিনি বিলিয়ন বিলিয়ন বছর আগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এমন নাম শিখিয়ে দিয়েছিলেন যে নামগুলো তখন কোনো প্রয়োজন হয় নাই, জেনেটিক ভাবে এগুলো মানুষ ধারণ করেছে। কিয়ামত পর্যন্ত যত জিনিস তৈরি হবে সকল জিনিসের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষদেরকে আগেই শিখিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সমস্ত জিনিসের নাম শিখিয়ে যখন ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন, সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এবং আল্লাহ তাআলা বললেন, ফাকাল আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আপনারা ফেরেশতাদের সম্পর্কে একটা উচ্চ ধারণা রাখেন এবং এটা ঠিক আছে। ফেরেশতারা কোনো গুনাহ করে না, কোনো গুনায় লিপ্ত হয় না, কিছু খায় না এবং কিছু পড়ে না। তবে তাদের একটা বড় দুর্বলতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নির্দেশ করেছেন তার বাইরে কিছু করার ক্ষমতা তারা রাখে না। মানুষ সেটা রাখে তো, না পারে তো নাকি? কথা বলেন না কেন? মানুষ পারে কি পারে না? আল্লাহ তাআলা যা করতে বলেছেন তাও করতে পারে, যা নিষেধ করেছেন তাও করতে পারে। কিন্তু ফেরেশতারা শুধু যা নির্দেশ দিয়েছেন তা পারে, যা নির্দেশ দেন নাই তা তারা করেন না বা করতে পারেন না। একটা সহজ উদাহরণ হলো আমাদের এই সময়ে আপনারা দেখছেন কিছু রোবট আছে, এই রোবটগুলি নিয়ন্ত্রিত, তারা সব কাজ করতে পারে না, যতটুকু তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে অতটুকুই পারে, ঠিক কিনা? কিছু কিছু রোবট দেখবেন অপারেশন করে, ওরা আবার যদি আপনি ধান কাটতে লাগান সেটা পারবে না। আর কিছু কিছু রোবট দেখবেন চা বানায়, ওরে দিয়ে আবার অপারেশন চলবে না, কারণ ওইটা বানানো হয়েছে এই কাজের জন্য। এই ফেরেশতাদের অবস্থাটা যে এরকম, তারা সুনির্দিষ্ট কাজের জন্য নির্ধারিত, তারা নিজেদের মত মতে পথে চিন্তায় চেতনায় তারা কিছুই করতে পারে না, যেটাকে আমরা সহজ ভাষায় আরবিতে বলি আল ইখতিয়ার, স্বাধীনতা। করা না করার স্বাধীনতা, এটা একমাত্র আল্লাহ তাআলা পুরো সৃষ্টির মাঝে শুধু মানুষদেরকে দান করেছেন। আপনি ইচ্ছে করলে করতেও পারেন, ইচ্ছে করলে নাও করতে পারেন, কিন্তু নীতিমালার বাইরে, একটু আগেই বলেছি খলিফা হয়েছেন, এই নীতিমালার বাইরে কিছু করা যাবে না। নীতিমালার বাইরে করছেন তো মারা গেছেন, তাহলে আপনাকে জবাবদিহির আওতায় আনা হবে। আর নীতিমালার ভিতরে করেছেন, জবাবদিহির আওতায় আসার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং যেমন খুশি তেমন চলার মতো মনোবৃত্তি থাকলে সে কখনো খলিফা হইতে পারে না। সে গোলাম হইতে পারে, সে আল্লাহর বান্দা হইতে পারে, কিন্তু আল্লাহর খলিফার জন্য এটা একেবারেই কোনো সুযোগ নাই যেমন খুশি তেমন চলা। যেমন খুশি তেমন চলা তো বেপরোয়া চলা, তো তো কোনো আল্লাহর প্রিয় বান্দাদের খলিফাদের কাজ এটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল জিনিসের নাম শিখিয়ে ফেরেশতাদের সামনে যখন এগুলো উপস্থাপন করলেন, আল্লাহ তাআলা বললেন, বলো তো দেখি, আমবিউনি বিআসমাই হাউলা, এই বিষয়গুলির নাম বলো। অনেক অনেক জিনিস সেখানে ছিল, তাফসীর কিতাবগুলিতে অনেক অনেক কথা লেখা আছে, এগুলোর কোনো ভিত্তি নাই, যেহেতু এগুলো বলার দরকার নাই। আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন এভাবে আমরা অনুবাদ করে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বিষয়গুলির, ওই বস্তুগুলোর নাম জানতে চাইলেন। আল্লাহ তাআলা বললেন, ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এই বিষয়টি মনোযোগী হবে। সত্যবাদী হলে তো বলবেই, আর না হলে তো চুপ থাকবে।
ফেরেশতাদের এই স্বগতোক্তির পরে, আল্লাহ তাআলার এই প্রশ্নের পরে ফেরেশতারা নিজেদের দুর্বলতা তো নিজেরা ভালো করে জানে, উত্তরটা অত্যন্ত চমৎকার করে দিয়েছেন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এটা হলো একটা সহজ উত্তর।